তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রথে। তো দেখো, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। মাম্মা, এদিকে তাকা।
তো আমাদের বাড়ির সামনে একটা স্টল বসে গেছে, দেখো গোপুর সমস্ত ড্রেস পোশাক এবং মালা, বই, গীতা সবই পাওয়া যাচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে মন্দির, আমাদের বাড়ির সামনেই একদম মন্দিরটা। তো আমরা মন্দিরে চলে এসেছি। এখন জগন্নাথ দেবকে বের করা হবে এবং রথে চাপানো হবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ପାରମ୍ପରିକ କ୍ରମରେ ଓଡ଼ିଶୀ ନୃତ୍ୟରେ ଗୋଟିପୁଅ ମହାରି ନୃତ୍ୟରେ ପ୍ରଭୁଙ୍କର ସେବା କରୁଛିତ କିଏ ଘଣ୍ଟ ମୃଦଙ୍ଗ କାହାଳ ବଜାଇ ପ୍ରଭୁଙ୍କୁ ଆନନ୍ଦରେ ଆଣିବା ପାଇଁ ଆସୁଛନ୍ତି ଗୁଳି ଗୁଳି।
এখন জগন্নাথ দেবকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে রথে চাপানোর জন্য। তো আমরা একদম সঠিক টাইমে চলে এসেছি, এসে দাঁড়াতেই হয়নি। আসা মাত্রই দেখছি একদম জগন্নাথ দেবকে বের করছে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই, তাহলে তোমরাও দেখতে পাবে। আর এত সুন্দর অপরূপ লীলা এবং দৃশ্যের তোমরা সাক্ষী হয়ে থাকবে। তো তোমরা দেখো, ভগবান জগন্নাথ দেব সবার মঙ্গল করুক।
ଖାଇବାକୁ ପିଠା, ପିଇବାକୁ ଦେବୁ ପଣା। ପିଠା ଦେବୁ, ପଣା ଦେବୁ, ବାଟ ଯାକ କେତେ ପନ୍ତି ଭୋଗ ଖାଇବ ତମେ। ମଠ ବାଡ଼ି ବାଲା ଆଣିଦେବେ। ଭଗବାନ ଶଙ୍କର ଗୋଟିଏ ପଟେ, ଭଗବାନ ସ୍ୱୟଂ ନାରଦ, ଦୁଇ ଜଣ ଯାକ ଯଦି ଶିବ ହେଇଥାନ୍ତେ, ତେବେ ଶିବ ଫେରେ ତାଙ୍କର ଦ୍ୱାରପାଳ ଉପରେ ଦଣ୍ଡାୟମାନ ହୋଇଥାନ୍ତେ ନା? ଏପଟେ ଅପୂର୍ବ ଧାରୀ ପଣ୍ଡିତ ଇଏ ସମସ୍ତେ ଧାଡ଼ି ଧାଡ଼ି ହେଇକି ଆସିବେ। ଏପଟେ କାଳିଆ ସାଆନ୍ତ ମଧ୍ୟ ମହାଆନନ୍ଦରେ ଆସୁଛନ୍ତି। କାଳିଆ ସାଆନ୍ତ ଶ୍ରୀଅଙ୍ଗରେ ପାଟ ରାଶି ବାନ୍ଧିଛନ୍ତି କଷି କଷି, ବାନ୍ଧିଛନ୍ତି କଷି କଷି ବିଶ୍ୱାବସୁ ଅବତଂସି ଦଇତାପତି ପକ୍ଷରୁ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଅନନ୍ତ ଶିରସି ରସାନନ୍ଦ ରାଧା ସରସବ ପୁରା ଲିଙ୍ଗର ସୁଖ ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ ନୟନ ପଥ ଗାମୀ ଭବତୁ ମେ। କେବଳ ଆପଣଙ୍କର ଦୃଷ୍ଟି ହିଁ ଆମର ଦରକାର, କେବଳ ଆପଣ ଆମକୁ ଦେଖିଦିଅନ୍ତୁ, ଆମେ ଦେଖିବା ଦରକାର ନାହିଁ। ମା, ଏ ଦାରୁ ଦେବତା ସମଗ୍ର କଳିକାଳରେ ତାର।
এখানে সৃজাদের ডান্স ক্লাসে সব মারা এবং বাচ্চারা সেজে গুজে দাঁড়িয়ে আছে। আর সৃজাকে আমি হালকা ফুলকা একটা ঘাগরা পরিয়েছিলাম, কারণ সেদিন প্রচণ্ড গরম পড়েছিল তার জন্য। আর এভাবে মোটা কিছু পরাইনি, সাজাইনি, শাড়ি ঘাগরা কি তেমনভাবে পরাইনি আমি। তো যাই হোক, প্রচণ্ড ডিজে বাজছিল আর বাজনা বাজছিল, যার জন্য একদম ভয়েস দেওয়া সম্ভব হচ্ছিল না, যার জন্য আমাকে পর থেকে এক্সট্রা ভয়েস দিতে হচ্ছে। আর দেখো ওরা সবাই নাচ করছিল, আর এক সাইডে আমরা দাঁড়িয়েছিলাম কারণ এত ভিড়। আর অনেকগুলো ভ্যান ছিল, না হলেও তিনখানা ডিজে ভ্যানের ব্যবস্থা করা হয়েছিল। একটা ছিল সৃজাদের স্যারদের জন্য নাচের ক্লাসে, আরও এখানে আরও দুজন ডান্স শেখায়, তাদেরও আরও ছিল আলাদা আলাদা ভ্যান। তো তারাও তাদের স্টুডেন্টদের নিয়ে কি সুন্দর রথের সাথে সামনে সব ডান্স করতে করতে যাচ্ছিল। আমাদের এখানে এইভাবেই রথটা নিয়ে যাওয়া হয়, যে প্রত্যেকটা গ্রুপের ডান্সের টিচারের সাথে সব স্টুডেন্টরা বিভিন্ন ধরনের পোশাক পরে খুব সুন্দর সেজে গুজে রথের সামনে ডান্স করতে করতে যায় এবং পিছনে সব যত লোক আছে সবাই রথে দড়ি ধরে টেনে নিয়ে যায়। আর দেখো রথের মেলাতে একটা গোপু সোনা চলে এসছে, গোপু সোনাটা খুব কিউট ছিল, তাই আমি তার ভিডিও করে ফেলেছি। আর এই দেখো গৌর নিতাই যাচ্ছে রথের আগে আগে, আর পেছন দিকে আসছিল রথ। অনেকটা মানে ভিড় ছিল। আর রাস্তা দেখো ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছে একজন, রাস্তা ঝাড় দিচ্ছে এবং পেছনে রথে দড়ি টানার জন্য সবাই একদম হুমড়ি খেয়ে পড়ছে। আর এর ফাঁকে সৃজা ঠামিও সৃজাকে নিয়ে ঢুকে পড়েছে একটু দড়ি টানানোর জন্য। তো যাই হোক, একটু সৃজা দড়ি ধরে টানতে পেরেছে এই ভিড়ের মধ্যেও। আমি ভিডিওটা করে ফেলেছি, আর রথের দড়ি আমি পরে টেনেছিলাম। আর এই দেখো জয় জগন্নাথ, বলরাম দেব আর সুভদ্রা আসছেন। তো সবাই দর্শন করে নাও এবং মনের ইচ্ছা প্রকাশ করো। আশা করি সবার মনের ইচ্ছা পূরণ হবে। জগন্নাথ দেবকে তো আমি বারবার এটাই বলি, হে জগন্নাথ দেব তুমি সকলের মনের ইচ্ছা পূরণ করো, তার সাথে আমারও মনের ইচ্ছা পূরণ করো।
আমরা এখন চলে এসেছি গান্ধী আশ্রমে, ভেতরে বসে আছি। রথটা এখনো বেরোয়নি, বেরোবে দেরি আছে বেরোতে। একটু বসি আমরা, বসে একটু রেস্ট টেস্ট করে। আর ওই রথের সাথে যাইনি, প্রচন্ড ভিড়, তার জন্য আর গরমের মধ্যে ওই রথের সাথে যাওয়া হয়নি। তো এই রথটা বেরিয়ে গেলে তখন আমরা বাড়ি চলে যাবো, তখন তোমরা দেখতে।
তো আমাদের এখানে দুটো রথ হয়, একটা হচ্ছে হরিসভা রথ, একটা হচ্ছে গান্ধী আশ্রমের রথ। তো যেটা এর আগে তোমরা দেখলে ওটা ছিল হরিসভার রথ, আর এখন হচ্ছে গান্ধী আশ্রমের রথ। তো আমরা ভিড়ের জন্য, এখানেও প্রচণ্ড ভিড় আছে, তো ওই রথের সাথে যেহেতু পুরো অনেকটা হেঁটে যেতে হবে তাই আমরা যাইনি, সৃজার পায়ে ব্যথা করছিল তাই। তো আমরা চলে এসেছি গান্ধী আশ্রমে। গান্ধী আশ্রমের রথের দড়িটা টেনে নেব এখানেও, আর এখানে রথটা বেরিয়ে গেলে তারপর আমরা পাঁপড় টাপড় খেয়ে একটু মেলা ঘুরে বাড়ি চলে যাব।
টানতে পারলি রথটা? ধরলি দড়ি? ওই দেখ, ওই দেখ, ছোট রথটা, ওই দেখ সবাই দড়ি ধরছে, দেখ টানছে একটু করে, দেখছিস? হ্যাঁ দড়ি ধরে টানছে, যা যা টান গা, যা একটু চালিয়েছ। ও ঠিক আছে। এ দেখো Shreeja খাচ্ছে আইসক্রিম না, আর আমরা খাচ্ছি পাঁপড়। মেলাতে এসে যদি পাঁপড় খাইনি তাহলে আর কি খেলাম? মেলা মানে তো পাঁপড় খেতে হবে।
তো এখন একটু ভিড়টা কমেছে, তাই এখন এই ফাঁকে আমরা বেরিয়ে পড়বো। আর Shreeja বায়না করছে মাটির জিনিস কেনার জন্য, তো চলো কি মাটির জিনিস কিনছে চলো দেখা যাক। তো চলো ওকে দুটো মাটির জিনিস কিনে দিগা, দিয়ে বাড়ি চলে যাই।
দেখো কোনটা নিবা বলো, ফটাফট চয়েস করো। গরুর গাড়ি, গরুর গাড়ি ওটা বেটা। না ওটা না, পড়ি আছে, অনেক কিছু আছে, নাও কোনটা নেবা নাও। কি বউ বার তাকা আমার দিকে। তো দেখো Shreeja একটা কিনেছে এইগুলো, আর এই দেখো আইসক্রিম খাচ্ছে, কতগুলো আইসক্রিম খাওয়া হয়ে গেল। তো চলো যাই।